হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে দেখুন, এখানে বাঁধাকপি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর এখানে বেসন আছে আমার, এই যে। তো ওই বেসন দিয়ে আজকে বাঁধাকপির বড়া করব কিভাবে সেটাই দেখবেন। আমি এবারে রান্নায় ফিরে আসছি, দেখতে থাকুন।
এবারে গ্যাসটা জ্বালিয়ে নেব, কড়াইটা বসিয়ে দিচ্ছি। আগে বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। এবারে বাঁধাকপিটা ভাপিয়ে নেব, ধুয়ে নিয়ে চলে এসেছি। একদম যত ঝিরি ঝিরি করে কাটা যায় ততই ভালো হয়, মানে বড়াটা। একটুখানি নুন দিয়ে দেবো, নুন দিয়ে সিদ্ধ করে নেব। ভাপিয়ে নিলে ভালো হয়। এবারে ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি হালকা, যতক্ষণ সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে ঢাকনাটা খুলছি, বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এই জলগুলো সব শুকিয়ে গেছে, আর বাঁধাকপিটাও এই যে নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আবার তো ভাজবো। এবারে ঠান্ডা হতে দেবো। এবারে নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করতে দেবো। দেখুন বন্ধুরা, এবারে ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে এখন কি কি দেবো সেটাই আর কি। তো বেসন তো থাকবেই, এই যে বেসনটা প্যাকেটে আছে, বেসনটা কালকেই নিয়ে এসেছি, তো ওই জন্য চালছি না, এমনিই দিয়ে দেবো। আমার প্রয়োজন মতো যতটা বেসন লাগবে দিয়ে দেবো, খুব বেশিও দেবো না, বাঁধাকপির টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবারে এই যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা পেকে গেছে ওটা দিয়েছি।
কালারের জন্য হলুদ দিচ্ছি আন্দাজ করে। আগে বাঁধাকপিতে নুন দেওয়া আছে। এবারে ধনের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, একটু গরম মশলার গুঁড়ো একটু দেব। গরম মশলার গুঁড়োটা দিলে একটু গন্ধটা ভালো হবে। অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবারে ভালো করে মাখিয়ে নেব। এটা বাইন্ডিং করার জন্য বাঁধাকপিটা দেওয়া হলো। শুধু বাঁধাকপি তো আর হবে না, ফেটে যাবে, ওই জন্য বেসনটা দেওয়া হলো, বাইন্ডিংটা যেন ভালো হয়। ঠিক আছে, আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার মাখা হয়ে গেছে বাঁধাকপি। জল দেওয়ার আর দরকার পড়েনি, জলটা দিইনি। বাঁধাকপিতে যা জল ছিল ওই জল দিয়েই হয়ে গেছে। এই যে এভাবে মাখিয়ে নিয়েছি, মানে বেশি শক্তও না আবার বেশি পাতলা না, শক্ত পাতলা কিছু না, এটা মোটামুটি বড়া করার জন্য ঠিকঠাক, আমরা যেরকম পেঁয়াজি করি সেরকমই আর কি হয়েছে। ঠিক আছে, আবারও রান্নায় ফিরে যাব। মানে আবারও গ্যাস ধরিয়ে নিচ্ছি, কড়াইটাও ধুয়ে আবার বসিয়ে দিচ্ছি, একটু গরম হতে দেবো। এবারে কড়াই তেল ঢেলে নিচ্ছি, সাদা তেলে ভাজবো। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, আঁচটা কমিয়ে দিয়েছি একদম। যে হাতে এভাবে একটু সেপ করে দিতে হবে। একদম আঁচটা কমিয়ে দিয়েছি। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, আপনাদের পছন্দ মতো শেপটা করতে পারেন। আমি একটু চেপটা চেপটা করে করছি, বেশি বড় করব না আবার ছোটও করব না। এই যে এইভাবে। আর মানে কি বলবো, সিদ্ধ তো অর্ধেক তো সিদ্ধই করে নিয়েছিলাম বাঁধাকপি।
এবারে হালকা হালকা করে উল্টিয়ে দেবো। এ দেখুন একটু ছড়াচ্ছে না, মাখাটা একটু ঠিকঠাক করে মেখে নিতে হবে, তাহলে আর ছড়ানোর কোনো চান্স থাকবে না। বাইন্ডিং করার জন্য তো আমি বেসন দিয়েছি, তো এইভাবে উল্টে দিচ্ছি সবগুলো, একটু লাল লাল করে ভেজে নেব। ছোট থেকে বড় এটা সবাই আনন্দ করে খেয়ে নেবে। আর এখন সিজনের বাঁধাকপি খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, তো সবাই ছোট থেকে বড় সবাই আনন্দ করে খেয়ে নেবে। এটা চায়ের সঙ্গেও খাওয়া যাবে, ভাতের সঙ্গেও খাওয়া যাবে। দুদিকেই ওইরকম লাল লাল করে ভেজে নেব। তবে দেখুন বন্ধুরা, দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি, একদম আঁচটা কমিয়ে রেখে দিয়েছিলাম। এই যে এভাবে দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। শীতকালে এগুলো ভালো লাগে এভাবে বানিয়ে খেলে, বড়া করে খেলে। রান্না তো করে খাই, একবার বড়া করে খেয়ে দেখবেন। বাকিগুলো ওইভাবেই ভেজে নেবো বন্ধুরা, বাকি যা আছে এগুলো ওইভাবেই ভেজে নেব। একটু চ্যাপটা চ্যাপটা করেই ভাজবো। বন্ধুরা আমার বড়া ভাজা হয়ে গেছে, দেখুন তেলটাও সেরকম খুব একটা টানেনি। তো ঠিক আছে, বড়াটা দেখাচ্ছি। বন্ধুরা দেখলেন বাঁধাকপির বড়া করলাম, এই যে এভাবে হয়েছে একদম। গন্ধটা যা বেরিয়েছে কি বলবো বন্ধুরা। এটা আপনারা সসের সঙ্গেও খেতে পারেন, এমনিও খেতে পারেন। একটা খেয়েই দেখি বন্ধুরা, আমি করছি বলে বলছি না, আপনারা অবশ্যই এভাবে যারা বানান তাদেরকে তো বলতে লাগে না, জানেন নেই কীরকম খেতে লাগে। তো অবশ্যই বাড়িতে বানাবেন, সবাইকে খাওয়াবেন। তো বন্ধুরা আজকের জন্য এটুকুনই, বেশি বক বক করবো না। তো সবাই ভালো থাকবেন। আর কি বলবো, বলবো না আর। আপনারা দেখেন, একটা লাইকও দেন না, তারপরে সাবস্ক্রাইব তো ভুলেই গেছেন সবাই। যাই হোক, তাও বলছি, আর যদি সাবস্ক্রাইব করেন তাহলে পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন, এরকম নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন।